অসময়ে নদী ভাঙ্গনের জেরে বিপাকে শতাধিকেরও বেশি কৃষক পরিবার ঘটনাটি মাথা ভাঙ্গা এক নং ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের গিলাডাঙ্গা এলাকায় জলঢাকা নদীর ভাঙনে নদীর গ্রাসে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি প্রতিদিন নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে আবাদি চাষের জমি আর এতেই চিন্তায় ঘুম করেছে এলাকার কৃষকদের নদী ভাঙ্গনে এখন যথেষ্ট আতঙ্কিত এলাকার প্রায় শতাধিক কৃষক পরিবার নদী ভাঙ্গন আটকাতে দেওয়া হয়েছিল মাটির বাঁধ সেই বাঁধ গত বর্ষায় ভেঙ্গে গিয়েছে নদীর গতিপথ পরিবর্তন হওয়ায় প্রায় চার কিলোমিটার জুড়ে নদী ভাঙন শুরু হয়েছে দ্রুত পাকা পার বাঁধের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা এই নদীটা শুরু হয়ে গেছে ভাঙতে ভাঙতে আলু বাড়ি পর্যন্ত আসি গেল আলু তো খেয়ে শেষ হয়ে গেল যাইতেছে সরকারের একটু কেয়ার নি কাজের জন্য সরকারের কাছে আমার এইটাই আপত্তি পুরা ভাঙা চলছে পুরো দেখা যায় আলু ক্ষেতটা শেষ হইতেছে এখন দেখেন নদী তো এক জায়গায় গড়ি গেছি

শুধু খালি আলু বেড়ে একশো বিঘা উপরে নষ্ট হয়ে গেল এটা আলু উপরে দিয়েছি সাইড করতেছি আর কি করি জানি কি নাম আপনার আমার নাম সামিউল মিয়া এই জায়গাটার নাম গিলাডাঙা সমস্যা এই শ্রাবণ মাছ থেকেই নদী ভাঙা শুরু হয়ে গেছে শ্রাবণ মাছ থেকে আরম্ভ হয়েছে তারপর তো ভুট্টা খেতে উঠে নিলাম ভুট্টা কিছু চলেই গেল তারপর এই যে আলু চাষ করতেছি আলু প্রায় আশি নব্বই একশো বিঘার মতন চলেই গেল লেবার দিয়া আরও উল্টো করি বোলান ছাড়া ও ওঠেনি অন্য জায়গায় গাইতেছি হ্যাঁ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার আমার খেতে বিঘায় পার বিঘায় খরচা হইতেছে হ্যাঁ আবার এখন উদ্দা খরচ উগ্ধ লেবার নিয়ে আবার সরাইতে হচ্ছে এখন আমাদের কি থাকবে বলেন এখন মনে করো ওই তিরিশ চল্লিশ ঘর মনে করো একশো বিঘা করছি বা পঁচাশ ষাট ঘর একশো বিঘা করছি ওর মধ্যে সরে নিয়ে যাইতেছি এখানে প্রায় দুশো ঘর উপরে গেছে এখানে অত কি হিসাব দিতে পারবো বলে পারবিঘায় খরচ হয় এখন আরও ডবল খরচ এখন আমরা এখানে চাই দিয়েছি যে পাথরের বান হোক পিসিং হোক